বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত শেরপুর সদর এক আসনের প্রার্থী আলহাজ হাফেজ রাশেদুল ইসলাম ভাই, আমরা তার নেতৃত্বে দিঘারপাড় মহল্লা কমিটির উদ্যোগে একটি মানে সাড়ে চার হাজার ভোটার সকলকে নিয়ে যেন একটি তবারক একটা বিরিয়ানির ব্যবস্থা করেছি, একসাথে খেতে পারি আমরা, সেই জন্য আমাদের আজকে এই কার্যক্রম বিরিয়ানি বিতরণ হচ্ছে চারটা চার ঘটিকা সময় হইতে, এবং এ এখনও চালু আছে ধারাবাহিকভাবে সারা এলাকায় এক সাইড থেকে শুরু করে আমরা প্রত্যেক ঘরে ঘরে দিয়ে আসতেছি ইনশাল্লাহ। বাংলাদেশে যে আজকে দাঁড়িপাল্লার একটা জোয়ার উঠেছে, আপনারা জানেন, যেদিকে যাই সেদিকে শুনি দাঁড়িপাল্লার জয়ধ্বনি। কারণ দীর্ঘ চুয়ান্ন বছর বাংলাদেশের মধ্যে ন্যায় ইনসাফ, একটা আইন শাসন কোনো কিছুই নাই, সব কিছুর মধ্যে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসমুক্ত সমাজ গড়ার জন্য আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলাম যে উদ্যোগ নিয়েছে, আমরা বিশেষ করে শেরপুর সদর এক আসন ইনশাল্লাহ আমরা যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, মানুষ ভোটারদের সাথে যোগাযোগ করেছি, গণসংযোগ করেছি, তাদের সারা এমনভাবে পেয়েছি আমরা, প্রায় আমরা আশাবাদী চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভোটে ইনশাল্লাহ আমরা জয় হব। আর এই দিঘারপাড় শেরপুর শহর কমিটির সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি ডাক্তার হাসানুজ্জামান হাসান ভাইয়ের উদ্যোগে এবং আমি দিঘারপাড় মহল্লা কমিটির সভাপতি মোহাম্মদ রফিকুল আলম রতন এবং দিবা দিঘারপাড় কেন্দ্র কমিটির পরিচালক আজকে এই আয়োজন করেছি। আমি সকলের কাছে উদারত আহ্বান করব, সকলেই একটি করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বারো তারিখে ইনশাল্লাহ যেন আমরা জয়ের মালা রাশেদ ভাইকে গলায় পরিয়ে বাড়ি ফিরতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।